ঘুম যদি মৌত না হইতো তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হইতো না কোনোদিন। আলহামদুলিল্লাহ আহিয়ানা, প্রশংসা ওই আল্লাহর যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন, পুনর্জীবিত করলেন। প্রশংসা ওই আল্লাহ। বাদামা আমাতানা, আমি কমপ্লিট হয়ে গেছিলাম, মৌত আমার হয়ে গেছিল, তুমি আমাকে আবার ফেরত দিছ। তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা কোনোদিন হতো না। আমার জাতি যদি এতটুক করত, কসম খোদার, আমি হাদিস দিতেছি, ফাইন তাবু ফানা হাবিবু, আল্লাহ বলতেছে তুই হাত উঠাইতে দেরি, আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না। আমি বন্ধু হইতেও দেরি করি না, আমি রাজি হয়ে যাই, রাজি। এতটুক যদি করত, একজনও তো এখানে নাই, জানি না মা বোনদের ভিতরে পাওয়া যাবে কিনা, যে ঘুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা উঠায় বলে আল্লাহ তওবা করে ঘুমাইতে চললাম। এতটুক যদি করতো, এতটুক। আল্লাহ তো এতটুকুই বলে, ওয়াইন তাবু আনা হাবিবুহুম, আহলু যিকরি আহলু মাজালিসি আহলু শুকরি আহলু জিয়াদাতি আহলু তাআতি আহলু কেরামতি আহলু মাহসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি, আমি বন্ধু বানায় নি। এই উম্মতের জন্য তো ছিল, হায় হায় এই উম্মত যদি গুনাহ করো আল্লাহ বলে চিৎকার দেয়, আল্লাহ বলে গুনাহ করছে আর কইরার সাথে সাথে আল্লাহ বলে চিৎকার দিছে, আল্লাহ কি করলাম, হায় হায়। আল্লাহ জবাব দেয়, আলিমা আবদি আন্না লাহু রব্বা, বন্দা জানলো একজন রব আছে।